আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা ইপিজেড এলাকায়। যাব ঢাকা ইপিজেডের যে গেট, একেবারে স্ট্যান্ড, সেখানে যাব, রপ্তানি যেটাকে বলে। তো রপ্তানি থেকে যাব একটা একটু ভাদাইলে যাব একটা জমি দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে, 6 শতাংশ জমি বাড়ি সহ। তো চলুন যাই। এই যে আমি এখন আছি ইপিজেডের পাশে, ইপিজেডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। দেখা হচ্ছে ইপিজেডের যে মেইন স্ট্যান্ড গেট, সে গেটে গিয়ে। বন্ধুরা, এটা হলো নতুন epz এরিয়া। তো এই নতুন epz এরিয়া থেকে আমি এখন যাব পুরান ইপিজেডের গেটে। পুরান ইপিজেডের গেট থেকে পূর্ব দিকে যে রাস্তা গেছে vhadail, সেই vhadail এলাকায় যাব বাড়িটা দেখার জন্য। 6 শতাংশ জায়গার উপরে বাড়ি, 9টা রুম আছে, ভাড়া চলে। একেবারে সম্পূর্ণ রেডিমেড বাড়ি বিক্রি হবে। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন এখন যাই পুরান যে epz, সেই পুরান ইপিজেডের গেটে। এই যে এটা হলো এক্সপ্রেসের কাজ চলতেছে, আবদুল্লাহপুর টু রপ্তানি, ঢাকা এয়ারপোর্ট টু রপ্তানি যে এক্সপ্রেস হয়, সেই এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নবীনগর টু চন্দ্রা যে হাইওয়ে, সেই হাইওয়েতে আছি। আর নবীনগর টু চন্দ্রা হাইওয়ের ঢাকা epz রপ্তানি এলাকার মধ্যে আছি আমি এখন। রপ্তানি যে মেইন যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আছি। যাব vhadail, ভাদাইলে যাব 6 শতাংশ একটা বাড়িসহ একটা জমি দেখার উদ্দেশ্যে। তো চলে এসেছি ভাদাইলের যে রাস্তা, সেই রাস্তার মাথায়। এখান থেকে আমরা এখন অটোতে উঠব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সপ্রেসওয়ে যেটা, এটা রপ্তানির গেটের উপর দিয়েই চলে গেছে শ্রীপুরের ওদিকে। তো যাই হোক, ভাদাইলের রাস্তায় আমরা ঢুকলাম। এখন একটা অটোতে উঠব এবং অটোতে উঠে যাব vhadail বাজারের উদ্দেশ্যে। এবং vhadail বাজার থেকে আমরা যাব সেই আমাদের যে জায়গা, যে জমি, যেটা দেখার উদ্দেশ্যে আমি যাচ্ছি বা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি সেই জায়গাতে। তো বন্ধুরা, vhadail এলাকা কিন্তু খুবই জনবহুল এলাকা, ঘনবসতিপূর্ণ একটা এলাকা। তো এমনকি যে জায়গাতে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু, সেই বাড়িটাও কিন্তু অল টাইম ভাড়া চলে। এখানে কোনো সময় ভাড়া মানে মিস থাকে না। তো এই যে দেখুন, vhadail চৌরাস্তায় চলে এসেছি আমি। vhadail চৌরাস্তা থেকে ডান দিকে আমরা যাচ্ছি এবং সামনেই আছে ইপিজেডের যে পকেট গেট, সেই pocket gate, Bhadail pocket gate যেটাকে বলে, সেই vhadail পকেট গেট। এবং এই vhadail পকেট গেট থেকে যে রাস্তাটা চলে গেছে সোজা, এবং সোজা গিয়েই সেই জায়গার অবস্থান। তো আমরা এখন ইপিজেডের পকেট গেটের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলুন পকেট গেটটা দেখাই আপনাদের। বন্ধুরা, এটা হলো ইপিজেডের পকেট গেট। আর এই পকেট গেট থেকে যে রাস্তায় যে সামনের দিকে চলে গেছে, এটাই হলো একেবারে সোজা সেই জায়গার কাছে চলে গেছে। এখন এই রাস্তা দিয়েই আমি যাচ্ছি vhadail যে প্রাইমারি স্কুল, সেই vhadail প্রাইমারি স্কুলের কাছে। আর vhadail প্রাইমারি স্কুলের সামনেই কিন্তু সেই জায়গাটার অবস্থান। ৬ শতাংশ জায়গা, ৪টা রুম সহ এবং একটা রিক্সার গ্যারেজ সহ একটা রেডিমেড বাড়ি। তো যদি আপনারা কেউ টাকা ইনভেস্ট করে সাথে সাথেই ব্যবসা করতে চান, তাহলে আপনারা বাড়িটা নিতে পারেন। খুবই ঘনবসতিপূর্ণ এলাকায় এই বাড়িটার অবস্থান, খুবই সুন্দর, অল্প দামের মধ্যে। আসলে এরকম বাড়ি খুব কমই পাওয়া যায় এবং মালিক খুব দ্রুত বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। মালিকের একটু আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। তো বাড়িটা আসলে মূলত একটু বড় বাড়ি, এখানে আরও জায়গা আছে। তো টোটাল জায়গা থেকে ৩ শতাংশ জায়গা অলরেডি বিক্রি করা হয়েছে বাড়ি সহ, এবং যে কিনছে সে আমার একজন কাছের মানুষই নিছে। বন্ধুরা, আমরা এই যে দেখুন চলে এসেছি vhadail প্রাইমারি স্কুলের পাশে। এই প্রাইমারি স্কুলের পাশে আমি দাঁড়াবো এখন। আমার যে দেখাবে বাড়িটা তিনি আসবেন, এসে আমাকে রিসিভ করে নিয়ে যাবেন। তো vhadail প্রাইমারি স্কুল এটা আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেই দেখতে পাবেন vhadail প্রাইমারি স্কুল। আর এই vhadail প্রাইমারি স্কুলের সামনেই কিন্তু জায়গাটার অবস্থান। আমি এই যে যাচ্ছি সেই বাড়ির কাছে, আমার পরিচিত বা আমার যে লোক আমাকে দেখাবে জায়গাটা, সেই লোকটা এসেছে এবং আমাকে রিসিভ করে জায়গার কাছে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য। আমিও যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য জায়গাটা। এটা হলো ৮ ফিট রাস্তা, vhadail প্রাইমারি স্কুলের সামনে যে মেইন রাস্তা, সেই মেইন রাস্তা থেকে এই ৮ ফিট রাস্তা দিয়ে সোজা চলে এসেছে জায়গার কাছে। ডান সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো মালিকের নিজের বিল্ডিং, নিজের বাড়ি, মানে যে মালিক জায়গাটা বিক্রি করবে তার নিজের বাড়ি, ডান সাইডের যে বিল্ডিংটা যেটা, এটা। আর আমরা চলে এসেছি যে জায়গার কাছে, সোজা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হলো রিক্সার গ্যারেজ, এবং এই গ্যারেজটাই কিন্তু মূলত বিক্রি হবে। তো শুধুমাত্র গ্যারেজ না, এখানে ৫টা রুম ছিল, রুমগুলো ভেঙে গ্যারেজ করা হয়েছে। আমি এই যে যেদিক দিয়ে যাচ্ছি এদিক দিয়েই এই জায়গাটাই কিন্তু বিক্রি হবে। এই যে দেখুন গ্যাসের চুলা আছে, গ্যাস আছে এবং বৈধ গ্যাস যেগুলো আছে এটা বৈধ গ্যাস। এটা হলো রুম, এরকম 4টা বড় রুম আছে এবং 2টা ছোট রুম আছে, সিঙ্গেল রুম।
তো বন্ধুরা, বাড়িটা দেখে আমি চলে এসেছি ইপিজেডের ভিতরে। আমি ভাদাইলের যে পকেট গেট আছে সেই পকেট গেট দিয়ে ইপিজেডের ভিতরে প্রবেশ করছি, যাব আমার বাসার উদ্দেশ্যে। আজকে শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে, যার কারণে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো যতটুকু ভিডিও দেখালাম আশা করি আপনারা বুঝতে পারছেন। আসলে আজকে শুক্রবার, বাসায় অনেক লোকজন থাকার জন্য আমি খুব বেশি করে ভিডিও করতে পারিনি। তো যতটুকুই করছি ততটুকুই আশা করি আপনারা বুঝতে পারছেন। বাড়িতে টোটাল 6টা রুম আছে, 4টা বড় রুম আর 2টা পকেট রুম এবং সাথে একটা গ্যারেজ আছে। তো রুমগুলো ভাড়া দেওয়া আছে, আর গ্যারেজটা আসলে মূলত মালিকই নিয়ন্ত্রণ করে, যার কারণে ওটা আসলে ভাড়া হয় না। তো আপনারা যখন কিনবেন তখন অবশ্যই ওটাও ভাড়া দিতে পারবেন, এমনকি এই 6 শতাংশ জায়গার উপরে আপনারা বিল্ডিং করেও ভাড়া দিতে পারবেন। 8 ফিট রাস্তা, মেইন রাস্তা থেকে 8 ফিট রাস্তা দিয়ে ঢুকে বাড়ির অবস্থান। তো মোটামুটি খুবই সুন্দর একটি বাড়ি। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। তো খুবই ইমার্জেন্সি ভিত্তিতে বাড়িটা বিক্রি করা হবে, মালিকের খুবই টাকার প্রয়োজন। মেবি এক মাসের, আমাকে যেটা বললো, আমি যেটা জানলাম, মেবি এক মাসের মধ্যেই বাড়িটা সেল করার পরিকল্পনা ওনার। তো এর মধ্যে যদি না হয় হয়তো বা সেল করবে না। তো যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বাড়িটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এবার আসি বাড়িটার মূল্য, কারণ যেহেতু বাড়িটার মূল্য এখনও বলা হয়নি। আর এই 6 শতাংশ জায়গার প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে 10 লাখ টাকা। এটা হলো আলোচনা সাপেক্ষে, হয়তো বা একটু কমতে পারে সামান্য কিছু। তো প্রতি শতাংশ 10 লাখ টাকা মূল্য চাওয়া হয়েছে দাম, আলোচনা সাপেক্ষে সামান্য কিছু দাম কমতে পারে। এটা আসতে হবে, দেখতে হবে, তারপরে কথা বলতে হবে। তো এটাই আর কি মোটামুটি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।